ডিমেনশিয়া হতে পারে, ঝুঁকি কমাতে নিয়ম করে কোন কাজগুলো করবেন আপনি? ভুলো মনের সমস্যা সাধারণত বয়স হলে হয় বা বার্ধক্যের। বয়স বাড়লে স্মৃতি মাঝে মাঝেই বিশ্বাসঘাতকতা করে, কিন্তু এই স্মৃতিভ্রমের সমস্যা কতটা বিপজ্জনক হয়ে উঠতে পারে তার অন্যতম উদাহরণ হলো ডিমেনশিয়া। পরিসংখ্যান জানাচ্ছে বিশ্বে কোটি কোটি লোক ডিমেনশিয়ায় আক্রান্ত। অ্যালজাইমার্সের মতো দুরারোগ্য ব্যাধিও এক ধরনের ডিমেনশিয়া। বয়স বাড়লে তো বটেই, তবে রোজের কিছু অভ্যাস কিন্তু কম বয়সে ডেকে আনতে পারে ডিমেনশিয়ার মতো অসুস্থতা। তবে ঘরোয়া কিছু কাজ নিয়মিত করলে ডিমেনশিয়ার ঝুঁকি অনেকটাই কমে যায়। চলুন সেটা কি? ঘর পরিষ্কার পরিচ্ছন্নতা করলে মনটা প্রফুল্ল থাকে, তাতে আপনার মস্তিষ্কে এন্ডোরফিন হরমোন তৈরি হয় এবং মন ভালো হয়। নিয়মিত ধ্যান করলে ঠিক অনেকটাই আপনি ভালো থাকবেন ইনশাআল্লাহ। দ্বিতীয়টা বলা হয়েছে যে বাগানে কাজ করলে, অনেকেই ছাদ বাগান করে, অনেকেই বাড়ির সামনের বাগান করে, তবে বাগান করার সময় একটু সাবধান যেন কোমরে অনেক চাপ না লাগে, আপনি কোমরের চাপ খেয়াল করবেন। বাগানে কি হয়, মনটা সতেজ হয়, মন খুব ভালো থাকে, প্রফুল্ল থাকে, চারপাশের যে চাপ থাকে আমাদের মনের মানসিক, সেই চাপও কমে যায়। এই জন্যে আপনার ডিমেনশিয়া হতে পারে না বা হতে বাধা প্রদান করে। নেক্সট হলো মায়েদের জন্য বলছি, যারা খুব মন প্রফুল্ল রেখে রান্নাবান্না করেন, যারা রান্নাবান্না করতে খুব ভালোবাসেন, তাদের মনটা প্রফুল্ল থাকে, চিন্তাভাবনার অনেক অবসান হয়, কোন সবজি কিভাবে কাটা হবে, কোন মশলা কোথায় দিতে হবে, এগুলো করলে মনটা প্রফুল্ল থাকে এবং এই ডিমেনশিয়া অনেকটাই হয় না। এখন যেটা বলবো সেটা আমার চিকিৎসা, আমার মেইন, অর্থাৎ আমি করে থাকি, সেটা হলো এক্সারসাইজ, এক্সারসাইজ, এক্সারসাইজ। প্রতিদিন নিয়ম করে এক্সারসাইজ করবেন বা হাঁটবেন। হাঁটা এক্সারসাইজের সেরা চিকিৎসা।
এই হাঁটা কি করে? হাড় জোড়া সংযোগ মাংসপেশিকে, মাসেল বা মাংসপেশিকে কি করে? সবল করে, সাহায্য করে ভালো ঘুম হওয়ার জন্যে, সাহায্য করে ডায়াবেটিসের মাত্রা কমানোর জন্যে, সাহায্য করে প্রেশার, হাই প্রেশার থেকে প্রেশার মেনটেন করার জন্যে। সুতরাং প্রতিদিন নিয়ম করে কমপক্ষে 8 থেকে 10,000 স্টেপ হাঁটুন। ওকে, দুশ্চিন্তা দূর করবেন এবং অনেকটা হাঁটলে দুশ্চিন্তা দূর হয়, আপনার ডিমেনশিয়া হতে আপনি অনেক ভালো থাকবেন।